स्वागत নেই করোগে হামারা।
এই খারা, দীর্ঘ দেড় বছর পর স্কুলে আইছস, তোর লেগে একটা পুরস্কার আছে।
কি রে তুই উপরে উঠছ কে? আরে এইটা তুই কি করতেছিস? প্যান্টের চেইন খুলছ কে? এই এইটা তুই কি করতেছিস তুই? আরে তুই তো অনেক নোনতা তো, দিস না দিস না তো, এটা তুই দিস না। দেখ আরে আপা, এটা কোন ধরনের বেয়াদবি করেন বুইড়া বয়সে আপনি?
আরে তুই যেটা ভাবতাছস এটা তো ওইটা না, আমি তোর ঘুম ভাঙানোর লিগে বোতলের মুখা ফুটা করে পানি দিতেছি, আনকমন স্টাইল।
তাও ভালো, আমি তো মনে মনে ভাবতেছি বুইড়া বয়সে আপনার এত স্পিড এলো কোন দিকে।
হেই বেদব,
আচ্ছা ভাই একটু ঘুমাইতে দেন।
ওই বেটা ঘুমাবি মানে স্কুলে যাবি না? আর আমি যদি ওই দিন রাইতে ঘুমাইতাম তাহলে আজকে তোর মতো একটা অপদার্থ এই দুনিয়াতেই তো না।
স্কুল খুলে দিছে, এর লেগেই তো আমি স্বপ্নতে দেখতেছিলাম যে স্কুলে আমি ফার্স্ট কেমনে এন্ট্রি মারছি।
হ, টিকটক দেখতে দেখতে মাথাটা পুরাই খাইছিস না? আর তুই স্পিডের কথা কস না? তোর মাল লিগে যদি পাশের বাড়ির রুমানা ভাবির লগে আমার ব্রেকআপ না হইতো তাহলে আজকে তোর লগে তোর দুইটা ভাইও স্কুলে যাইতো। স্কুলে যা।
আজ পরে একষট্টি সপ্তাহ পর স্কুল খুলতাছে, পোলাপান স্কুলে আইব। প্রত্যেকটা পোলাপানকে চেক দিয়ে ভালো মতো স্কুলে ঢুকাইবি, করোনা যাতে কোনো রকম এই স্কুলে প্রবেশ করতে না পারে।
ঠিক আছে স্যার, আমি সবগুলা পোলাপান একদম ক্লিয়ার চেক দিয়ে ঢুকাবো, করোনা কোনোভাবে ভিতরে আসতে পারবো না। কিন্তু স্যার এর লিগে আপনার আমার এক প্যাকেট ডারবির টাকা দেওয়ার কোনো দরকার নাই।
আচ্ছা
স্যার আমি সব পোলাপান একদম চেক দিয়ে ঢুকাবো, কিন্তু এর লিগে স্যার আপনার আমার এক প্যাকেট ডারবির টাকা দেওয়ার কোনো দরকার নাই।
ঠিক আছে,
স্যার স্যার আমি সবগুলা পোলাপান একদম ক্লিয়ার চেক দিয়ে ঢুকাবো, এর লিগে আপনি আবার আপনার পকেট থেকে এক প্যাকেট ডারবির টাকা বের করে আমার দিয়ে দিন না।
এই ল ভাই, তারপরে তুই প্রত্যেকটা পোলাপান একবারে ক্লিয়ার চেক দিয়ে তারপরে স্কুলে ঢুকাইবি।
আমি থাকতে আমার স্কুলে তোরা দুর্নীতি কেমনে করতেছস?
স্কুলের প্রিন্সিপাল তো আমি।
আমি যে স্কুলে দাঁড়াই ওই স্কুলে আমার নিজের মনে করি। আমি থাকতে তুই এই স্কুলে ঘুষ নিলি কেমনে?
এমনি না স্যার, না স্যার।
আমি থাকতে এই স্কুলে কোনো দুর্নীতি চলবো না। পঞ্চাশ টিয়ার নোটা ছিল না ওটা? পঞ্চাশ টিয়ার নোটই তো।
আহ, স্কুলটারে অনেক দিন ধরে মিস করতেছিলাম। এই যে স্কুলের গেট, স্কুলের বেঞ্চ, স্কুলের চেয়ার, স্কুলের স্যার, স্কুলের মাইয়াগুলা।
এখন আইছিস আসল কথায়। আরে তুই আবির না?
আরে ওমর না,
তোর লগে আমার দেড় বছর আগে এই ছোট কালে ক্লাস সেভেনে দেখা হয়েছিল।
এখন আমরা ক্লাস সেভেনে পড়ি।
তুই তো দেখা বড় হয়ে গেছিস রে, তোর তো দাড়ি মুছ জ্বালাইছে।
আরো অনেক কিছু জ্বালাইছে, ওইগুলা দেখান যাবে না।
আচ্ছা স্কুলে ঢুকি।
স্যার আপনি এই জায়গায় আমাকে দারোয়ান চাচা কই?
একটু আগেই মারা গেছে।
ও মনে হয় করোনায় মারা গেছে।
না, একটু আগে আমি এনকাউন্টার করছি। আমার স্কুলে করোনা ছড়াইতেছে সেটা তখন কার কার ভিতরে করোনা আছে?
স্যার আপনার যদি মনে হয় আমাকে আরেকবার চেক দেন, আমরা পুরোপুরি করোনা পজিটিভ, মানে আমাকে কথা পজিটিভ, আমাকে মধ্যে কোনো করোনা নাই।
দরকার পড়লে স্যার আপনি আমাকে আরো একবার চেক দিয়ে নেন। স্যার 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 এইটা তো করোনা পরীক্ষা করার মেশিন না স্যার।
ও কি রে, তোকে শরীর এত গরম কে?
স্যার একটু আগে ওইটা ধরলেন না, কপাল সহকারে নিচে অনেক কিছু গরম হয়ে গেছে।
আজকের মতো যা, আমার স্কুলে তোরা করোনা নিয়ে ঢুকবি, আমার স্কুলে তোরা করোনা ছড়াবি, করোনা ছড়াবি। আমি থাকতে একটাও করোনা ভিতরে ঢুকতে পারবো না। দরজা এমনি আটকে রাখছে কেডা ভিতরে থেকে?
কোন হলর বহল সকালবেলা আমার ঘুমের মধ্যে ডিস্টার্ব করতেছে।
আরে কাকা, আমরা তো স্কুলের স্টুডেন্ট।
ভাইন মাসেরা, সকাল সকাল আমি তোর চাষির লগে রিল্যাক্স করতেছিলাম, তোরা ঘুমটা ভেঙে দিলি।
কিন্তু কাকা স্কুল তো খুইলা দিছে, এখন তো এনে আমাকে ক্লাস নিব।
হ্যাঁ স্কুল খুলে দিছে? ওগো স্কুল খুলে দিছে।
ওগো, সকাল থেকে কেমন জানি বমি বমি ভাব আইতাছে।
হ্যাঁ দেড় বছরে একই ঘরে দুইটা সুসংবাদ। আগেরটার নাম কিন্তু আমি দীপু রাখছি, আর এই বেকারটার নাম কিন্তু আমি মনেই রাখবো, কারণ তার অসীম দয়ায় টানা একষট্টি সপ্তাহ আমরা এই রুমের ভিতরে ছিলাম। স্টুডেন্ট কেন একটা মশা পর্যন্ত আমাকে ডিস্টার্ব করে নাই। এইরকম সুযোগ যদি আরেকবার দিত তাহলে আমরা আরো দুইটা সুসংবাদ নিয়ে আইতাম। একটার নাম রাখতাম পরি, আরেকটার নাম রাখতাম মনি। বাংলাদেশে আরেকটা লিজেন্ড তৈরি করতাম। যাই হোক, এখন আমাদের চলে যাইতে হইব। আসো পরিমণি লিজেন্ড। কিরে আমরা স্কুলে তাইছি ঠিক আছে, কেউই তো ড্রেস পরে আহি নাই।
আরে আমি একবারে ক্লিয়ার জানি, পাক্কা দেড় বছর পর স্কুল খুলছে, আর আজকে স্কুলের প্রথম দিন। আজকে ড্রেসের লিগে স্যাররা কিছুই করবো না।
এই তোরা সবাই ড্রেস ছাড়া আইছত কে? তোরা কি জানোস না আজকে প্রথম ক্লাস কার?
কার?
ওমর ফ্রম সুইজারল্যান্ড।
এই স্যার, এটা আপনি কি করলেন? কেটে সামনে উঠাতে বাচ্চাটার গুলি করে মারলেন কে?
ওরে আমি প্যারাগ্রাফ ধরছি আর ও প্যারাগ্রাফ কইতে পারে নাই।
আরে স্যার, ও তো আজকে সবে মাত্র পেলেতে ভর্তি হয়েছে।
পেলেতে পড়তেছে না? আচ্ছা তাহলে ওর অভিভাবক একটু বুঝাই দেন আর ওর একটু গুম করে দেন।
স্যার আপনি পাঞ্জাবি আর পাগড়ি পরে আছেন কে লেগা?
পয়লা জানুয়ারি আমার বিয়ে হওয়ার কথা ছিল, মায়ের সব ঠিক, আমিও রাজি। খবরে দেই স্কুল খুলে দিব, বিয়ে ক্যান্সেল করলাম। বাইশে ফেব্রুয়ারিতে বিয়ে হওয়ার কথা ছিল, অসময় টিভিতে কইলো যে কালকে থেকে স্কুল খোলা, বিয়া টিয়া ক্যান্সেল করলাম, স্কুল খুললো না। ছাব্বিশে আগস্ট বিয়া ঠিক হইলো, আবার অসময় টিভির খবর দেখলাম যে কালকে থেকে স্কুল খোলা, বিয়া ক্যান্সেল করে দিলাম, স্কুল আর খুললো না। এইবার শেষমেশ বারোই সেপ্টেম্বর খবর দেখলাম নাকি স্কুল খুলবো। এইবার আর আমি তার কথায় বিশ্বাস করলাম না। এইবার আমি সবকিছু গুছাইয়া মাইয়া মুইয়া রেডি করে হপাই আমি কবুলটা কমু, তখনই দেখি আসলে স্কুল খুলে দিছে। তাই এই বিয়ার পুরা রাগ আমার মাথায় আছে, এই রাগ আমি তোকে উপরে দিয়ে খাটামু। নাম present they. Abir.
Yes sir.
Shakil.
Yes sir.
Ratan.
Sir Ratan তো অসুস্থ। কি রে ভাই, ও স্যার না hacker?
Robin.
Yes sir.
Rokeya.
Yes sir.
Dipanwita.
Sir ওর তো বিয়ে হয়ে গেছে।
ইয়ে ভাই, এটা স্যার না কি রে?
যেহেতু দেড় বছর পর আজকে স্কুলের প্রথম দিন, তাই আজকে তেমন কোনো ক্লাস হওয়ার সম্ভাবনা নাই।
এটা আমি আগে থেকে জানতাম, এর লিগে তেমন কোনো বই নেই নাই।
আমার স্কুলে তুই বই আনস নাই, আমার স্কুলে তুই বই আনস নাই, আমার স্কুলে বই আনস নাই। আমি জানি এই টানা দেড় বছর তোরা কেউই বই হাত লাগাস নাই, আমিও হাত লাগাই নাই, মানে ছাত্রকে গায়ে। তাই আজকে তোরা বই হাত লাগাস বা না লাগাস, আমি ঠিকই হাত লাগামু, মানে ছাত্রকে গায়ে।
স্যার আমরা যদি কোনো দোষ না করি আপনি কি আমাকে কোনো কারণ ছাড়া মারবেন নাকি?
এ হালার বলো তুই খারাপ। ব্যাগ কই তোর?
এই যে স্যার।
বই?
এই যে স্যার।
কলম আনছিস? কলম?
হ স্যার, এই যে ব্যাগের ভিতরে।
কি দিকে আমার তো ভুলি পাই না। এই তুই চুল কাটছস?
হ স্যার, এই যে একদম ক্লিয়ার চুল কাটছি স্যার, ক্লিয়ার।
নিচেরটা
স্যার কাটছি স্যার, নিচেরটাও কাটছি স্যার।
কাটলে দেখা।
স্যার কেম কেমনে স্যার এটা?
আমার ক্লাসে তুই চুল কাইটা হস না, আমার ক্লাসে চুল কাইটা হস না, আমার লগে মিথ্যা কথা কথা, আমার ক্লাসে চুল কাইটা হস না, তুই আমার দোষ পাবো না, আমি মিথ্যা কথা কস, নিচের চুল কাটাস না। গাইস আজকে আমি আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে বলবো যার নাম হচ্ছে ওয়ান এক্স বেট। আপনারা সবাই জানেন এখন বিভিন্ন গেমস বা স্পোর্টস থেকে বেটিং করে টাকা ইনকাম করা যায়। তো আপনারাও যদি বেটিং করে টাকা ইনকাম করতে চান তাহলে এই অ্যাপটি শুধুমাত্র আপনাদের জন্যই। আর গাইস এখন যেহেতু আইপিএল এর সিজন চলতেছে, তো এখন আপনারা এখানে পার্টিসিপেট করে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর গাইস এই অ্যাপটিতে মাঝে মধ্যে রিস্ক ফ্রি বেট সেল অফারও পাওয়া যায়, যেখানে আপনারা পনেরোশো টাকা পর্যন্ত ফ্রি বেটিংও করতে পারবেন। আর যদি আপনারা বেটে হেরেও যান তাহলে আপনারা ওই পনেরোশো টাকা ব্যাক পেয়ে যাবেন। আর গাইস আপনারা যদি দশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করেন তাহলে একশো তিরিশ পার্সেন্ট পর্যন্ত বেশি বোনাস পাবেন আমার এই প্রোমো কোডটি ইউজ করলে।
আর গাইস, এই অ্যাপটি এফসি বার্সেলোনা সহ আরো অনেক বড় বড় কোম্পানির সাথে পার্টনারশিপে আছে। তো আর দেরি কিসের, ডেসক্রিপশন বক্সে দিয়ে লিঙ্ক থেকে এক্ষুনি ডাউনলোড করুন, রেজিস্ট্রেশন করে গেম খেলুন আর টাকা কামান। ধন্যবাদ। আমি কি কারো অকারণে মারি? কেউ কইতে পারবো আমি কারো অকারণে মারি?
হ স্যার, ওরে তো আপনি অকারণেই মারলেন। না স্যার, ওর প্রচুর দোষ স্যার, ও আপনার মুহে মুহে তর্ক করে স্যার। শালার বলা তোরই তো দোষ।
তো আজকে প্রথমে আমি পড়ামু পদার্থ।
ভাই যেভাবে হোক আমারে বাঁচা ভাই, এ পদার্থ বিজ্ঞানের আমি কিছুই পারি না, আর ও যেভাবে যেতে আছে পড়া না পারলে ও মানে মেরিয়া লাগবো। ভাই তুই কিছু কর।
স্যার আমি দেখতাছি।
এ আবির তুই দাঁড়া।
স্যার ও স্যার কথা কইতে পারে না স্যার, ওর স্যার মুখে সমস্যা।
হ্যাঁ, কথা কইতে পারে না মানে? পরিমণি জেলে যাওয়ার আগে লাইভে যেমন তাড়াতাড়ি কথা কইলো, ও একটু আগে তো এরকম ঝাড় কথা কইলো।
না স্যার ওইটা আপনি ভুল শুনছেন, আর আপনি ভালো মতো খেয়াল করেন নাই। আসলে কয়দিন আগে ওর বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে তো, আর হুন্ডার চাকাটা ওর পায়ের উপর দিয়ে গেছে, তাই ও কথা কইতে পারে না।
হ্যাঁ, এইটা তো পরিমণির মতো কাহিনী হয়ে গেল গা, যে শখের লেগে নাকি মদের বোতল ওর বাসায় রাখছে, আর তুই তো দাদাই পরিমণির উকিলের মতো ওর সাপোর্ট নিতেছস। আর আমি বুঝলাম না, চাক্কা পায়ের উপরে দিয়ে গেল, এতে মুহে কথা কইতে না পারার কানেকশন কি?
আসলে স্যার এটা জীববিজ্ঞানের খেলা, আর আপনি হলেন পদার্থ বিজ্ঞানের স্যার, আপনি এগুলা কেমনে বুঝবেন?
হ তাও কথা, কিন্তু আমি তোর কথা একেবারে বিশ্বাস করি না যে ও মুহে কথা কইতে পারে না। ও যদি নিজের মুহে কয় যে ও কথা কইতে পারে না, তাইলে আমি বিশ্বাস করুম।
আচ্ছা এই ব্যাপার, এই যে আমি নিজের মুখে কইলাম যে আমি কথা কইতে পারি না। কংগ্রাচুলেশন দোস্ত, আমি আবার কথা কইতে পারতেছি। কংগ্রাচুলেশন স্যার, যেটা ডাক্তারে পারেন ওইটা আপনি পারছেন।
ও আচ্ছা, এখন তো তুই কথা কইতে পারতাছিস না, পড়া কর।
স্যার এতদিন পর স্যার স্কুল খুলছে স্যার, এখন কি আমার কিছু মনে আছে স্যার? এখন কি আমার পড়া ধরলে আমি কিছু পারমু?
হ, তোকে তো কিছু মনেও নাই না। আচ্ছা, আশিক বানায় এখানে অভিনয় জানি করছিল কেডা?
ও স্যার এই গান, এই গান তো স্যার নয় বছর আগের গান, এই গানে তো স্যার ইমরান হাশমি অভিনয় করছে।
আচ্ছা, ব্রাদার্স অভিনয় জানি করে কেডা কেডা?
কেন স্যার জনি ভাই আর মিয়া খলিফা।
আচ্ছা, সাত বছর আগে সেই পুরানো বেবি ডল গানে নাচছিল জানি কেডা?
আরে
এই খারা আমি কইতাছি স্যার, ওইটা তো আমার ফেভারিট নায়িকা স্যার, সানি লিওন নাচছিল স্যার।
তোমাকে সাত বছর আগে বেবি ডল গানে নাচছে কেডা এইটা তোমাকে মনে আছে, কিন্তু মাত্র দেড় বছর আগের পড়া তোমাকে মনে থাকে না। বেবি ডল মনে থাকে, পড়া মনে থাকে না। তোর বেবি ডলের রিমিক্স দেখাই দিব আমি, রিমিক্স পারি আমি, বেবি ডলের রিমিক্স দিয়ে অভিনয় করছি আমি। স্কুল খুলে দেওয়ার লেগে আমার বিয়ে হয় নাই, এই যাস তো গোবরে দিয়ে উঠানো। এই তুই পদার্থ বানান কো।
sir P O R I M O N I Porimoni.
Porimoni কইলে কে তুই?
স্যার যে জিনিসটা আমরা প্রতিদিন দেখি আর কি, ওইটাই মুখ দিয়ে বাইরে যায়।
তোরই মুখ দিয়ে ওইটা বাইরে। এই যে আমি রোকের ধরতেছি, দেখ ও কত ভালো স্টুডেন্ট, ও তো লকডাউন অনেক জিনিস দেখছে, ওর তো মুখ দিয়ে ওইটা বাইরে না। এই রোকে তুমি দাঁড়ায় কও তো।
Sir P O R N H U B Pornhub.
হাত হাত দেখছো দেখছো আবার কোয়ার কি দরকার।
আচ্ছা, আমিও তো লকডাউনের ভিতর অনেক কিছু দেখছি, তাই কি আমার মুখ দিয়ে মনের ব্লোডি বেরোবো নাকি? এই দেখো আমি পদার্থ বানান করতেছি, S U double N Y L U N,
এইটা কি হইলো স্যার?
Sunny Leone.
Sir আপনি তাহলে লকডাউনের ভিতরে এগুলাই দেখেন স্যার।
Sir আপনি তাহলে লকডাউনের ভিতরে এইগুলাই দেন স্যার।
এই আচ্ছা থাক থাক, তাহলে আজকে ক্লাসে আমরা কি কি শিখতে পারলাম?
স্যার কিছুই তো শিখাইলেন না স্যার।
কিছু শিখাই না মানে?
না না স্যার, অনেক কিছু শিখাইছেন স্যার, অনেক কিছু। যে সানি লিওনে পদার্থবিজ্ঞান পড়তো স্যার।
আর স্যার বড় বড় ওয়েবসাইটে ঢুকে আমরা পদার্থ বিজ্ঞান শিখতে পারি।
আর বাস্তব জীবনে পদার্থবিজ্ঞানের গুরুত্ব অপরিসীম। তো কারো কোনো প্রশ্ন আছে পদার্থবিজ্ঞান সম্পর্কে?
জি স্যার, আমার একটা প্রশ্ন। না স্যার, আপনার মতো স্যার থাকতে স্যার আমার কোনো প্রশ্ন দরকার নাই। খালি প্রশ্ন করস, খালি প্রশ্ন করস। না স্যার, কোনো প্রশ্ন নাই স্যার, কোনো প্রশ্ন নাই।
ঠিক আছে, যেগুলো সূত্র শিখাইলাম তার মধ্যে কোনো সূত্র যেন ভুল না হয়,
ও আমাকে কি সূত্র পড়াইলো আর কি সূত্র ধরবো?
জানে মেরি জানে মান বাচপান কা প্যার মেরা ভুল नहीं জানা রে।
টিকটকার টিকটকার বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
কিরে সবাই স্যারের লগে তোর সেলফি তুলতাছে কে?
কারণ স্যার দেই দেড় বছর হয়ে গেছে টিকটক সেলিব্রিটি।
কিরে তুই ওমর স্যারের ক্লাসে কোনা ছিলি?
আমি তো স্যারের দিকে ডরাই তাই বাইরে গেছিলাম গা।
তাইলে আবির কই গেল?
আবির এই স্যারের দিকে ডরাই তাই আবির বাইরে গেছে গা।
তো বাচ্চারা, আমি এখন তোমাদের ইংলিশে সবচেয়ে গুরুত্বপূর্ণ ওয়ার্ড টি নিয়ে আলোচনা করব। টি হলো এমন একটি ওয়ার্ড যেটা দ্বারা প্রত্যেকটা মানুষের শারীরিক ও মানসিক বিকাশ ঘটায়। অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারলেও টি ওয়ার্ড ছাড়া মানুষ বাঁচতে পারে না।
স্যার এইটা কোন ধরনের কথা?
এই খারাও বুঝাইতেছি, তার আগে তোমরা টি দিয়ে তিনটা বাক্য কও।
স্যার যেমন তিনটে টাইটানিক, টমেটো, ট্যাক্সি।
এই যে মেনটাই কইলো না, টি সমান সমান হইলো গিয়ে টিকটক।
স্যার তিতে তোর টুনটুনি হয়।
টিতে তো তোর নানির হেইডা হয়, ওইটা কস না কে?
আচ্ছা স্যার, আমাকে সেন্টেন্স সম্পর্কে একটু বোঝান, আমরা সবাই সেন্টেন্স একটু দুর্বল।
আরে তোমরা যেটা সেন্টেন্স বলতেছো ওইটা তো সেন্টেন্স না, ওইটা হলো শায়রি, শায়রি।
দেড় বছর পরে ওরা কোন দিকে ধরে নিয়েছে এটা?
আর শায়রি শুনলে প্রত্যেকটা মানুষেরই মন ভালো হয়ে যায়। আমি আমার নিজের লেখা একটা শায়রি শোনাই। মেরি জান, বর্ষার দিনে বৃষ্টি পড়ে, শীতের দিনে ল্যাপ গাই দিয়ে ঘুমাই রাইতে। ওয়া ওয়া কইবা না?
না,
আচ্ছা ঠিক আছে, আমি নিজেই কইতেছি, ওয়া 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 ওয়া। বর্ষার দিনে বৃষ্টি পড়ে, শীতের দিনে ল্যাপ গাই দিয়ে ঘুমাই রাইতে, তাই আমি আজকে আইছি পড়াইতে।
কি শায়রি কইলো এটা, কি শায়রি কইলো? এই শায়রি আগা বছর কিছুই পেলাম না।
টিকটকাররা এরকমই শায়রি কয়।
আচ্ছা আচ্ছা শায়রি বুঝছি, এখন আমাকে একটু টেন্স সম্পর্কে বোঝান।
আরে ওইটা তো টেন্স না, ওইটা হলো টিকটকের ভাষায় ট্রান্সলেশন।
হ্যাঁ, ট্রান্সলেশন।
এটা শিখার জন্য সর্বপ্রথম লাগবে এক বোতল পাউডার আর দশ বারোটা পুরান জামা কাপড়। প্রথমে তোমরা একটু আওলা জলা থাকবা, আর তারপরে ব্যাকগ্রাউন্ডে বেদের মেয়ে জ্যোৎস্না রিমিক্স গানটা লাগাবা। এই যে আমি করে দেখাইতেছি।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি।
কই স্যার, চেঞ্জ তো হইলো না।
আসলে এটা এডিট করতে হয়।
আচ্ছা স্যার, আপনি আমাকে ইংলিশের কনসেপ্টটা সম্পর্কে একটু বোঝান।
আরে তোমরা যেটা কনসেপ্ট বলতেছো ওইটা তো কনসেপ্ট না, ওইটা হলো টিকটকের ভাষায় কন্টেন্ট। কন্টেন্ট। আর টিকটকে এইসব কন্টেন্ট অফুরন্ত। আমি তোমাদের কন্টেন্ট সম্পর্কে প্র্যাকটিক্যালি বোঝাই। এই তুমি এদিকে আসো।
স্যার কন্টেন্ট সম্পর্কে বুঝাইবেন না?
এই যে তুমি ওইখান থেকে এইখানে হাইটে হাইটে আসলা, এইটাও একটা কন্টেন্ট। এই মনে করো কোনো একটা গানের সাথে মুখ মেলানো, এইটাও একটা কন্টেন্ট। তাহলে পুরোপুরি বুঝছো তো কন্টেন্ট সম্পর্কে? কারো তো কোনো সমস্যা নাই।
মইরা গেলাম না আমি ওর ক্লাসে আর আগে মইরা গেলাম না আমি।
এই একটা সেলফি তুলবা না?
না, আমরা এই বিসি এই ক্লাস করতেছি।
এই তুমি এটা কি ধরনের ওয়ার্ড করলে? বিসি? বিসি মানে কি?
বিসি মানে ভাই।
এই বিসি মানে বিতে ভালো আর সিতে ছেলে, ভালো ছেলে।
ও বিসি মানে ভালো ছেলে। তাহলে তোমরা নিজের বিসি কও কে? বিসি কবে একমাত্র আমারে, কারণ এনকার ভিতরে একমাত্র বিসি আমি, কারণ আমার চেহারা দেখে বিসি বিসি মনে হয়। আর শোনো, আমি ছোটবেলায় মানুষের কাছে অনেক এমসি ছিলাম।
এ এ এ স্যার, এমসি মানে?
আরে এমসি মানে মিষ্টি ছেলে, এমতে মিষ্টি সিতে ছেলে। আর আজকে থেকে তোমরা আমার এমসি বলে ডাকবা। ওই যে বেল পড়ে গেছে। আচ্ছা তাহলে আমরা নেক্সট ক্লাসে লিপসিং নিয়ে আলোচনা করব। লিপসিং অনেক জরুরি।
এখন কোন স্যারের ক্লাস?
আবার ওমর স্যারের।
ওর থেকে কেমনে বাঁচান যায়? এই তোরা একটা জিনিস খেয়াল করছস, যত স্যার ম্যাডামই আহুক ওর গায়ে কেউ কোনোদিন হাত দেয় না কে?
আরে ওর গায়ে কোনো স্যার হাত দেয় না, কারণ ওর মায়ে বক্সার। ওর গায়ে যদি কোনো স্যার হাত দেয় তাহলে ওই স্যারের ডর মায়ে ভেঙ্গে লাইব। মানে হাত পাও, হাত পাও।
ও আচ্ছা
এই তাইলে তো এইটাই তো প্ল্যান। এদিকে আয়।
আচ্ছা, তোমরা সবাই বলো এফ সমান সমান এম এ, এই সূত্রটা তৈরি করছে কে?
স্যার কবি জসিমউদ্দিন।
ভাই এই উত্তরটা কইলো কেডা?
স্যার ওই যে ওই যে কালাটা স্যার, কালাটা কালাটা।
স্যার ওই যে ওই যে কালাটা, কালাটা স্যার, কালাটা।
একদম সঠিক উত্তর।
কি রে, কি হলো এটা?
কি হইলো এটা?
আচ্ছা, নিউটনের মাথায় যদি আপেল না পড়ে তাল পড়তো তাইলে কি সূত্র আবিষ্কার হইতো?
তাইলে নিউটন কোনো সূত্র আবিষ্কার করতোই না, ওর নানির খালি করে যেত।
এইটা কেডা কইলো?
স্যার এই যে ও ও কইছে স্যার ও।
আরে একদম সঠিক উত্তর। এত ট্যালেন্টেড একটা ছেলে আমার ক্লাসে আছে।
কি রে ভাই, আজকে স্যারের রাগ উঠে না কে?
আচ্ছা তোমরা বলো তো পদার্থবিজ্ঞান কোন বিভাগের সাবজেক্ট?
স্যার সায়েন্সের সাবজেক্ট।
এই উত্তরটা কেডা কইলো?
প্রতিবারই যখন উত্তর ঠিক হয় তাইলে এবার আমি কই। স্যার এবার আমি কইছি, স্যার আমি কইছি।
হালার পালা, আমার ক্লাসে ভুল উত্তর কত সাহস হইলো কেমনে তোর? আমার ক্লাসে ভুল উত্তর দে, মূর্খ নাকি আমি? আমার ক্লাসে ভুল উত্তর দাস।
এটা স্যার না অন্য কিছু?
ওরে আমরা ফাঁসামু কেমনে?
আচ্ছা আমি এবার বোর্ডে প্রশ্নটা লিখবো একেবারে দিদি নাম্বার ওয়ানের মধ্যে। এবার বলো, বলার পরে প্রশ্নের উত্তর কবি, এর আগে কইলে তখন আমি খালি ঘর করে দিব।
স্যার আপনার চক পড়ে গেছে।
এবার বলো, বলার আগে তুই কথা কইলি কে?
কিছু না করতে অনেক কিছু হয়ে গেল।
আন্টি
আমার পোলারে কেরা মারছে?
স্যারে মারছে।
সারে মারছে, সারে সারে। আরে অগরে না থামাইলে তো খুনাখুনি হয়ে যাবো গা।
হেড স্যার, স্যার এই যে হ্যাগো দুজনের লেগে পুরো স্কুল অশান্তি লেগে রয়েছে, হ্যাগো দুজনের আপনি কিছু একটা করেন।
এর আগে আপনার নামে অনেক রিপোর্ট আছে, আর তাই আমার মনে হইতেছে এই গ্যাঞ্জামের পেছনে সম্পূর্ণ দোষটা আপনারই। না, আপনার কোনো দোষ থাকতে পারে না, আপনার কোনো দোষ নাই। আমার মনে হয় সম্পূর্ণ দোষ হ্যার। দোষ এ দেখে আপনারও না, দোষ এ দেখে হ্যারও না, সম্পূর্ণ দোষটাই আমার। এখন এটা সলিউশন কি হেডা কোন?
আমার একটাই মাত্র পোলা ছিল, আর ওই আমার শেষ সম্বল ছিল। এই খাচ্চর বেটা ওরে মাইরা লাইছে, এখন আমি কি নিয়ে থাকবো?
স্যার এই বিষয়ে আমার কাছে একটা সলিউশন আছে।
কি? এইখানে একটা সিগনেচার করেন আর বলেন কবুল।
কবুল।
আপনি এখানে একটা সিগনেচার করেন আর বলেন কবুল।
না আমি কবুল, আমার শরম করে।
কবুল ক, আমি কইছি না
কবুল।
আপনাদের বিবাহ সম্পন্ন হলো, আজ থেকে আপনারা স্বামী স্ত্রী।
যাই, এতদিন পরে স্যারের বিষয়টা একেবারে ক্লিয়ার হলো, এখন আর স্যার আমাকে আগের মতো মারবো না।
হ ঠিকই কইছস। যাক একটা জিনিস বাঁচা গেল, আমরা যে আজকে ড্রেস পরে আহি নাই, এটা স্যার একদম খেয়ালই করে নাই।
তোরা আজকে আমি স্কুলে থাকতে ড্রেস পরে আস নাই?
এই তাহলে এখন আমার দায়িত্ব নিব কেরা?
আমি আছি তো।
কই যান গাইস, আপনারা আবারও লাইক করার কথা ভুলে গেছেন। গাইস ভিডিওটা যদি ভালো লাগে ফটাফট একটা লাইক করে দেন। এন্ড গাইস এই ভিডিওতে একটা কমেন্ট টার্গেট রাখতেছি আমি, যদি এই ভিডিওতে বারো হাজার কমেন্ট হয়ে যায় তাহলে আমি একটা ভিডিও বানাবো যেই ভিডিওতে dangerous দেশি টিচার এসএসসি এক্সামের হল ম্যাজিস্ট্রেট থাকবে। সো আপনারা বুঝতে পারতেছেন কতটা ভয়ানক হইতে চলতেছে। সো আপনারা যদি এই ভিডিওটা চান ফটাফট বারো হাজার কমেন্ট করে দেন। এন্ড গাইস আপনারা জানান যে আমি কিউএনএ ভিডিও করতে চাইতেছি, সো আমাদের নিয়ে আপনাদের মনে যেসব প্রশ্ন আছে ফটাফট এই ভিডিওর কমেন্ট সেকশনে করে ফেলুন, ইনশাআল্লাহ কিউএনএ তে তার রিপ্লাই পেয়ে যাবেন। সো গাইস ফটাফট একশো কে প্লাস লাইক আর বারো হাজার কমেন্ট করে নেন এবং নেক্সট ভিডিওতে দেখা যাচ্ছে। See you, tata, bye bye.
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे।